সম্মানিত দর্শক ও শ্রোতা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যে মাধ্যমেই দেখছেন, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মহিউদ্দিন আহমেদ। আজকে আমি একটি কমন ইস্যু নিয়ে আলোচনা করব সংক্ষিপ্তভাবে, সেটি হচ্ছে চশমা ব্যবহারের ফলে নাকে দাগ পড়া। তো দর্শক, যারাই চশমা ব্যবহার করেন একটা লম্বা সময়ে, তারা এসে ক্লেম করেন যে আমার চোখে এই যে নাকে এদিকে ব্ল্যাক স্পট পড়ে যায়, দাগ পড়ে যায়। তো এই ক্ষেত্রে একটি মজার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে যারা এরকম এই যে প্যাড রয়েছে, নোজ প্যাড নাকে বসানোর জন্য, যে এরকম দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই, এই যে এইগুলো, এই সিস্টেমের যারা চশমা পরেন তারা এসে ক্লেম করেন যে এরকম প্যাড যুক্ত দিবেন না, এগুলো তো নাকে এখানে বসে যায়, দাগ পড়ে, তো এটা দিবেন না। আবার যারা এরকম প্যাড ব্যতীত এরকম মানে এখানে সলিড করা থাকে, প্লাস্টিকের যে ফ্রেমগুলোতে এরকম আলাদা প্যাড থাকে না, সেই ফ্রেম যারা ব্যবহার করেন তারা এসে ক্লেম করে যে ভাই এরকমগুলো দিয়েন না, যেগুলো নাকের সাথে একদম লেগে থাকে, এগুলো নাকে দাগ পড়ে যায়, আপনি আমাকে এরকম প্যাড যুক্ত দেন, এবার প্যাড যুক্ত পরবো, এগুলো আমার কাকি বলেছে বা আমার মামা বলেছে, আমার ভাই বলেছে, এগুলো দাগ পড়ে না, আমার কলিগ বলেছে এগুলোতে দাগ পড়ে না। কি বুঝলেন? জি, আপনি ঠিক ধরেছেন, দাগ পড়াটা খুব বেশি ম্যাটার করে না যে এই চশমার নাসাল প্যাড বা ওরকম প্লাস্টিকের এখানে বেস থাকবে, সেটার আসলে উপরে অতটা ডিপেন্ড করে না। তাহলে কিসের উপর ডিপেন্ড করে? আপনি ওই দুইজনের বক্তব্য শুনে এইটুকু বুঝতে পেরেছেন যে চশমায় যে ধরনের সিস্টেমে নাকের উপর বসুক, নাকে দুইজনেরই দাগ পড়েছে। এখন দাগ পড়ার তাহলে মূল কারণ কি এবং দাগ পড়া থেকে রেহাই পাওয়া যায় কিভাবে, সেটাই মূল বিষয়। দাগ পড়ার অন্যতম কারণ হচ্ছে এগুলো সঠিকভাবে না বসা। যেমন ধরে নেন আমার নাকটা একটু চিকন, তো আমি যদি আরও চাপানো রাখি, এই প্যাডগুলো চাপানো যায়, কাস্টমাইজ করে যখন আরও চাপানো থাকে বা কেউ চাপিয়ে নেয়, সেক্ষেত্রে নাকের শেপের চাইতে যখন একটু চাপানো থাকে তখন নাকের এই মাংসপেশির উপরে বা স্কিনের উপরে প্রেশারটা বেশি পড়ে। এইটা একটা বিষয়। অর্থাৎ এক্ষেত্রে সমাধানটা বলে দিচ্ছি, আপনি সুপার অ্যাডজাস্ট করতে হবে আপনার নাকের শেপ অনুসারে। এখানে মধ্যবর্তী যে স্পেসটা রয়েছে, অর্থাৎ নাসাল প্যাডগুলো অথবা যেই রকম এই সিস্টেম রয়েছে প্লাস্টিকের যেই ফ্রেমগুলো, সেগুলো পরলে যেন আপনার নাকের এই জায়গাটায় খুব ভালোভাবে, মানে খুবই সুন্দরভাবে যেন এটা ওখানে বসে, এটা খেয়াল রাখতে হবে। ভালোভাবে ইজিলি এবং কমফোর্টলি বসলে এবং খুব ভালোভাবে মানে ম্যাচ করলে সেক্ষেত্রে দাগ পড়ার পসিবিলিটি অনেকটা কমে যায়। আচ্ছা, এরপরে আরেকটি বিষয় হচ্ছে ওয়েট। দাগ পড়ার এটা হচ্ছে সর্ববৃহৎ কারণ। আপনার গ্লাস ফ্রেম ওভারঅল যত বেশি ওয়েট হবে, এই ওয়েটটা এখানে প্রেশার দিবে, এই প্রেশারের ফলে সেখানে দাগ পড়বে, একটু দেবে যাবে এবং নিয়মিত এটা হতে হতে একসময় সেখানে একটা স্পট পড়ে যাবে। এটা খুবই কমন একটি বিষয়। এখন 100% রিকভার করা বা 100% দাগ এড়িয়ে চলা মুশকিল হবে, কারণ নিয়মিত একটা জায়গায় আপনি যদি একটু প্রত্যেক দিন যদি আপনার বাসার কোনো একটা নির্দিষ্ট জায়গায় আপনি একটা করে আঙুল দিয়ে ঘষা দেন, সেখানে কিন্তু রং পরিবর্তন হয়ে যাবে। তার মানে আমরা যদি একদম তুলা দিয়েও বানাই এবং তুলা দিয়েও যদি এখানে পরি নিয়মিত, তারপরও দাগ পড়ার একটা চান্স থাকবে। তো যাই হোক, এটা নিয়ে অত অরিড হওয়ার কিছু নেই। চশমা পরবেন, চশমার দাগ পড়বে, এটা তো আপনি এড়াতে পারবেন না এবং এটা নিয়ে আপনার খুব ডিসঅ্যাপয়েন্ট হওয়ার তেমন সুযোগ নেই। তবে যাতে কম দাগ পড়ে এই জন্য আপনাকে কী করতে হবে, লাইট ওয়েট ফ্রেম ব্যবহার করতে হবে, ওজনে হালকা, ওজনে হালকা চশমা পরাটা যেমনি দাগ পড়ার বিষয়টি যেমন এটা রোধ করবে বা কম দাগ পড়বে, পাশাপাশি আপনার অনেক কমফোর্ট ফিল হবে। আপনি দীর্ঘ সময় চশমা পরে থাকলে চশমার জন্য যে আলাদা একটা ফ্যাটিক বা ক্লান্তি, অবসাদ, সেটা আসবে না। তো যাই হোক দর্শক, আজকের আমার আলোচনার এই সংক্ষিপ্ত বিষয়টি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও যারা এই চশমা সংক্রান্ত কোনো কিছু জানতে চাচ্ছেন, আমার ফেসবুক পেজের কমেন্ট বক্সে কিংবা ইউটিউবের ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। আপনাদের মতামত পরামর্শের ভিত্তিতে পরবর্তীতে আবার কথা বলার চেষ্টা করব। আর যারা দর্শক যাওয়ার আগে একটু আপনাকে জানিয়ে যাচ্ছি, যারা আমার ফেসবুক পেজে কিংবা ইউটিউব চ্যানেলে নতুন, তারা পেজে লাইক এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের এইটুকু ভালোবাসা পেলে আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য আমরা আরও বেশি অনুপ্রাণিত হই। ভালো থাকবেন সবাই, এই প্রত্যাশা এখানে শেষ করছি।